আচ্ছা, আপনার সাইকেল কে চুরি করছে?
ওনার নাতির সাইকেল,
বাইসাইকেল না মোটরসাইকেল?
বাড়ি সাইকেল, দুলু আর
বাইসাইকেল এই যে দুলু আর এই যে বাবু।
দুলু আর বাবু।
বাবু আর দেলোয়ার,
আচ্ছা, এই যে সাইকেলটা চুরি করছে, পাইছেন কি এই সাইকেল?
না।
আচ্ছা, তাহলে এইরকম একটা আতঙ্ক যে আপনাদের এলাকায় তৈরি করছে, তাকে আপনার এলাকায় থাকতে দিচ্ছেন কিভাবে? আপনারা যেমন এরকম এলাকাবাসী একত্রিত এনারা যে অভিযোগ করতেছে, আপনি কি জানেন এই যে বাবু সম্পর্কে কি জানেন?
বাবু খুবই খুব জিনিস নয়, হ্যাঁ, ঘুম পারবে পায় না।
কি চুরি করে? আপনারা ঘুম পাড়তে পারেন না রাত্রে, আতঙ্কে থাকেন সব সময়।
বাবু দেলোয়ার ভুট্টু।
আমার এই সামনে 2-3 মাস আছে সাইকেল একটা চুরি করিয়ে আনছে, আনিয়ে বাবু ভুট্টুর বেটা এলে সবাই মিশিয়ে আছে। এখন নিয়ে গিয়ে 9 নম্বর
আপনি এই চোরের কি চাচ্ছেন?
চোরের কি চাচ্ছি? চোরের বিচার চাই সব।
কি মনে করেন
গ্রামের হারা বিশেষ চাই।
কার বিরুদ্ধে?
হ্যাঁ, ওই যে বাবুর, ওই যে দুলু, ভুট্টু, দেলোয়ার।
কার কার বিচার চাচ্ছেন? কিসের জন্য?
চুরি খুব করে
আর যতজন চুরি না করে, সব সময় আতঙ্ক থাকে।
সবাই
যে যে গরু ছাগল যে আপনারা লালন পালন করতেছেন কষ্ট করি, সেটা চুরি করে নিয়ে যায়, আতঙ্কে থাকেন তো।
সবই চুরি করে, মোবাইল টোবাইল সব চুরি করে,
বলেন তো কি চাচ্ছেন আপনি?
মানে এই দুই পরিবারের জন্য মানুষ কোনো এলাকাত বাস করে পারছে না।
থাকতে পারে না। কল তোমার মর্ডার গাড়ি সাইকেল
মনে করেন গরুর গোট থাকিয়াও গরু গোট চুরি করে নিয়ে গেছে। সেই চোরের ঘরে আমরা বিচার চাই, এলাকা ছাড়া করবেন না।
আমার সাইকেল
আচ্ছা, এই যে আপনারা থানায় দিচ্ছেন, কোন খুঁটি মানে অদৃশ্য কারণে তো আবার বাইরে আসে, তাই তো
আবার শুরু করে
বেশি হয়।
হ্যাঁ, কয়বার যে জেলের মধ্যে ঢুকবে, কয়বার বাইর হয়েছে কোনো হিসাব নাই।
10 দিন বাদ 15 দিন বাদ বেরিয়ে এসেছে, ফির চুরি করে। কলা টলা মাইকে যাই পায় তাই চুরি করে।
এই মেম্বারের কলা মনে হয় 25-30 হাজার টাকার কলা চুরি করছে মেম্বারের।
এখন জনগণের হাত কাটে দেবো।
মেম্বারের কলা চুরি করে নিয়ে আসছে।
মালদাকে শ্বাস নেই করে না।
শাসন করছে না।
আলু মালু কারো শান্তি থাকে না।
নিরাপদ আমরা চাই, কোনো জন দেশত কোনো ক্ষতি হয় না, এই নিরাপদ চাই।
শান্তি চাই দেশ।
আজকে জেলে ঢুকি কালকে আবার বাইরে হয়ে আসবে, আসিয়া তখন আবার গরু নিয়ে যাবে, গরু নিয়ে যাবে, তাহলে আমাদের পাশে আমরা গরিব মানুষ কি হইবে?
কি কারণে বেরিয়েছে? দুই দিনে থাকে না, তাই কি কারণে বেরিয়েছে?
সাহস দেখি।
আর বাপ বেরিয়েছে।
তাহলে আমাদের জনগণের জন্য মেম্বার, সেই মেম্বার যদি আমরা বিপদে ডাকাই, মেম্বার যদি আসে, তাহলে মেম্বার
নিম্বার আমার শাসনে দেয় না। ওই বিষ খাওয়া দেয় আমার খুলি ভাই
আজকে মেম্বারের বাড়িতে যে তারা গেছে, প্রকাশ্য বলতেছে যে বিষ খায় আত্মহত্যা করিয়া মেম্বারকে ফাঁসাইতে চাচ্ছে। এই তো আমার কথা বোঝেন।
তো 100%।
আজকে বিষ নিয়ে আসি মেম্বারকে ফাঁসাইতে যাচ্ছে, এটা আপনারা সচেতন হিসাবে, এলাকাবাসী হিসাবে তার প্রতিবাদ জানাচ্ছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবাদ করতেছি আমরা।
হ্যাঁ, প্রতিবাদ করতেছেন তো? আজকে তাহলে মেম্বারকে তারা পরিকল্পিতভাবে ফাঁসাইতে যাচ্ছে, এটা মনে করতেছেন?
পরবর্তীতে আমরা বিপদে পড়বো, তখন মেম্বার ডাকবো, তখন তো মেম্বার চেয়ারম্যান আর আসবে না, তাহলে আমাদের পাশে কে থাকবে? এটাও তো জানার দরকার আছে।
আচ্ছা, ঠিক আছে।
আইসেন বাড়ি।